আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে, চমৎকার একটি স্বপ্ন। দর্শক, কোনো অবিবাহিত ব্যক্তি যদি দেখেন তাহলে বিয়ের প্রতি ইঙ্গিত করে, আর যদি কোনো বিবাহিত ব্যক্তি দেখেন তাহলে তার কন্যা সন্তান লাভের প্রতি ইঙ্গিত করে। তো দর্শক, স্বপ্নটা কি আপনাদের প্রত্যেকের জানা দরকার। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবীর নামক গ্রন্থের দ্বিতীয় খণ্ড থেকে আপনাদের জানাবো। দর্শক, স্বপ্নটা হচ্ছে কোনো ব্যক্তি যদি স্বপ্নে বাগান দেখেন তাহলে এমন স্বপ্ন অবিবাহিত ব্যক্তি দেখলে তার বিয়ে হওয়ার প্রতি ইঙ্গিত করে, যদি কোনো অবিবাহিত ব্যক্তি দেখেন। কারণ বাগানে পানি সেচন করা হয়, আর পানি সেচ দেওয়ার দ্বারা বাগান গর্ভবতী হয়, আর পরবর্তীতে বাগান থেকে ফসল আসে। তো ইহা একজন মহিলার সাথে তুলনা করা হয়েছে। যদি এমন স্বপ্ন দেখেন তার মানে তিনি বিয়ে করবেন। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে বাগান দেখেন তাহলে ইহা তার স্ত্রীর গর্ভ থেকে কন্যা সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত করে, কারণ বাগান মেয়েদের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে বাগানে পানি সেচ করতে দেখেন আর ইহার দরুন বাগানে ফল ফলা দিয়ে এসেছে, ফল ফল দিয়ে ভরে গেছে, তাহলে এমন স্বপ্ন স্বপ্নদ্রষ্টার স্ত্রী গর্ভবতী হওয়ার প্রতি ইঙ্গিত করে। তো আশা করি বুঝতে পারছেন, স্বপ্নের ব্যাখ্যা জানতে পারছেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।